এখানে বসেন, গ্লাসটা দেখেন, এই যে এখানে বসেন।
ওটা সমস্যা নেই, উনি তো ওই যে ওনার সিট আছে ওখানে, সমস্যা। আচ্ছা, আমরা তাহলে দেখি প্রথমত আমরা powerpoint প্রেজেন্টেশন যে সফটওয়্যারের মাধ্যমে করব বা যে প্রোগ্রামের মাধ্যমে করব, সেই প্রোগ্রাম সম্পর্কে আমাদের কিছু ডিটেলস জানতে হবে বা শুনতে হবে। বোঝা গেছে কি? তো বিষয়টা হচ্ছে ফার্স্ট টাইম আমরা দেখব প্রিভিয়াস যে কাজগুলো আমরা করছি, প্রিভিয়াস কোন কোন প্রোগ্রামে কাজ করছি। এই যে আপনার নাম কি একটু দেখেন, মনোযোগ দিয়ে দেখেন একটু।
পরে পরে পরে
প্রিভিয়াস আমরা কোন কোন প্রোগ্রামে কাজ করছি, এমএস ওয়ার্ডেও করছি, এক্সেলেও করছি। এক্সেলে যেগুলো টুলস আমরা কাজ করছি, আবার হচ্ছে এমএস ওয়ার্ডে যে টুলসগুলো কাজ করছি, সেটার সাথে আমি দেখবো আগে সেট আছে কিনা। আমাদেরকে আবার আজকে কিন্তু রিভিশন হচ্ছে, অলরেডি এটা দুইটা তিনটা ক্লাস হয়ে গেছে, powerpoint এ দুইটা কি তিনটা ক্লাস হয়েছে যদিও। তারপর আমরা আজকে যেহেতু আমি নতুন করে আজকে থেকে শুরু করতেছি আবার, সমস্যা আছে কি কারো নাকি ওই স্লাইড থেকে শুরু করবো আবার? হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন আমরা যদি এমএস ওয়ার্ডটা একটু ওপেন করি, ভিডিও হচ্ছে কিন্তু ভিডিওগুলো একটু দেখবেন মাঝে মাঝে পাশে। দেখেন এমএস ওয়ার্ডে হোমের মধ্যে ফন্ট আছে, প্যারাগ্রাফ আছে, স্টাইল আছে, এডিটিং প্যানেল আছে। ফন্ট এখানে ক্লিপবোর্ডটা কিন্তু সব জায়গাতে থাকেই, ঠিক আছে। ফন্ট আছে, প্যারাগ্রাফ আছে, স্টাইল আছে, এডিটিং প্যানেল আছে। তাহলে আমরা এখানে হচ্ছে ইয়েতে আসি, powerpoint এ। powerpoint এ দেখেন এখানে ক্লিপবোর্ডটা কিন্তু থাকবেই, এমএস এক্সেলও পাওয়ার ক্লিপবোর্ডটা থাকবে, তিনটা প্রোগ্রামে থাকে। তাহলে স্লাইড, এখানে শুধু স্লাইডটা আমরা নতুন পাচ্ছি, কিন্তু ফন্ট, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে এডিটিং, এই তিনটে ঠিক আছে। শুধুমাত্র এখানে ড্রয়িং প্যানেলটা এখানে আলাদা ডিফারেন্স। ড্রয়িংটা আবার কোনটার সাথে মেলা জানেন কি? কেউ বলতে পারবেন এই ড্রয়িং প্যানেলটা কোনটার সাথে আমাদের মিল আছে? কোনটার সাথে পড়ান বলো।
শেপসের সাথে না ইনসার্টে।
হ্যাঁ, ইনসার্টে আমাদের যে ইলাস্ট্রেশন যে পার্টটা আছে, এই যে ইলাস্ট্রেশন, এই ইলাস্ট্রেশনের পার্টটার সাথে কিন্তু আমাদের মিল আছে, মিল আছে না?
হ্যাঁ,
ইলাস্ট্রেশনের যে পার্টটা আছে এই পার্টের সাথে আমাদের মিল আছে, কিন্তু এখানে শুধু কি আমাদের শেপ নেওয়ার পর ফরম্যাটটা আসে, শেপ নেওয়ার পরে ফরম্যাট প্যানেলটা আসে, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে কি, এই যে দেখেন এখানে কিন্তু শেপের যে ড্রয়িংয়ের সাথে এই যে ফিল, আউটলাইন, শেপ ইফেক্ট এটা একসঙ্গে দেয় আছে। বুঝাইতে পারছি ক্লিয়ার? ডিফারেন্স কিন্তু অনেকটা আছে, আছে না? আচ্ছা, এরপর হচ্ছে স্লাইডটা আমাদের এখানে নতুন, একদম স্লাইডটা একদম নিউ। স্লাইড কি বলতে পারবেন কেউ? ক্লাসে কেউ এটা করছেন, ক্লাস করছিলেন? স্লাইড কি?
স্লাইড হচ্ছে যে কোনো একটা জিনিস উপস্থাপন করা।
ওটা তো প্রেজেন্টেশন, যে কোনো একটা জিনিস প্রেজেন্ট।
স্লাইড হচ্ছে স্যার অ্যানিমেশনের
নতুন একটা পেজ নেওয়া,
হ্যাঁ, স্লাইড হচ্ছে ডকুমেন্ট, মনে করেন একটা ডকুমেন্ট দিয়ে একটা পেজে সাজাবেন, ওটা একটা স্লাইড। প্রতিটা এক একটা পেজ এক একটা স্লাইড, এক একটা পেজ এক একটা স্লাইড, এক একটা ডকুমেন্ট এক একটা স্লাইড, সবগুলা মনে করেন 8টা 10টা, এখানে কয়টা আছে?
নতুন নতুন পেজ।
1 2 3 4 5 6 7 8 9 10টা মনে হয় আছে, তাই না? 10টা না 9টা? 9টা। আমরা যে আজকে স্লাইডটা যেটা শুরু করব, যে প্রেজেন্টেশনটা শুরু করব, এটাকে এক একটাকে কি বলে? এক একটাকে কি বলে?
স্লাইড।
এক একটাকে স্লাইড বলে।
একটা ডকুমেন্ট।
সবগুলো মিলে একটা ডকুমেন্ট বা প্রেজেন্টেশন, সবগুলো মিলে একটা কিন্তু প্রেজেন্টেশন। তাহলে এই প্রেজেন্টেশনটা আমরা কি কাজে ব্যবহার করি বলতে পারবেন কে?
কোনো কোম্পানির হচ্ছে
কি কাজে ব্যবহার করি? কোনো কোম্পানির,
ওই ইয়াটার জন্য যে প্রজেক্টটা আসে, সেই প্রজেক্টটা দেখানোর জন্য।
কোনো একটা কোম্পানির হচ্ছে মনে করেন অনেকগুলো ডকুমেন্ট আছে, ওই ডকুমেন্টগুলা অন্য এমপ্লয়ি হতে পারে, অন্য বায়ার হতে পারে, ক্লায়েন্ট হতে পারে, তাদের সামনে বা তাদের কাছে প্রেজেন্টেশন করে, যেটা মাধ্যমে আমরা হচ্ছে ডকুমেন্ট দেখাই, ডকুমেন্টারি, সেটাই হচ্ছে আমাদের প্রোগ্রাম বা হচ্ছে প্রেজেন্টেশন। বুঝাইতে পারছি কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে আমরা হচ্ছে হোম প্যানেলটা আমরা পুরোটা জানলাম, স্লাইডগুলো কি এটা আমরা জানলাম যে কি স্লাইডটা এক একটা স্লাইড এক একটা ডকুমেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে যদি আমরা ইনসার্টে যাই, ইনসার্টে আমাদের টেবিলের মিল আছে, ইমেজে গিয়ে ইমেজ প্যানেলটা মিল আছে, আবার ইলাস্ট্রেশনে গিয়ে আবার এখানেও কিন্তু ইলাস্ট্রেশন আছে। তারপর হচ্ছে টেক্সটে এসে হেডার ফুটার আছে, টেক্সটের কিন্তু হেডার ফুটার সাথে ওখানে কিন্তু হেডার ফুটারটা টোটালি আলাদা ছিল, তাই না? কিন্তু এখানে এসে কি করছে, টেক্সটের মধ্যে হেডার ফুটার রাখছে, টেক্সট বক্স রাখছে, ওয়ার্ড আর্ট রাখছে। আবার সিম্বলে এসে ইকুয়েশন, সবাই তো কাজ করছিলেন নাকি? এই সিম্বলে এসে ইকুয়েশন আছে আর হচ্ছে সিম্বল আছে। আর নতুন একটা টুলস আছে, সেটা হচ্ছে কি মিডিয়া। আমরা প্রেজেন্টেশন করার সময় দেখা যাচ্ছে যে অনেক সময় কেউ ভয়েস দেয়, একটা করে স্লাইড আসতেছে, ওটাতে কি কি ডকুমেন্ট আছে এগুলো বলে বলে দিচ্ছে, এরকম ভয়েস দেয়। তো সেই ভয়েস দেওয়ার জন্য স্ক্রিন রেকর্ডারও আছে, ভিডিও আছে, অডিও আছে, ঠিক আছে? অডিও আছে, ভিডিও আছে। আমরা অডিও চাইলে রেকর্ডিংও করতে পারবো। মনে করেন একটা করে লেখা লিখছি আমরা, লেখাটা আসবে এবং আমরা রেকর্ডিংও করতে পারবো। ক্লিয়ার বোঝাইতে পারছি কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে মিডিয়াটা আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট। এরপর যদি আমরা ডিজাইনে যাই, ডিজাইনে এসে আবার কি, আচ্ছা আমরা এটাকে এক একটাকে কি বলছিলাম, এক একটা স্লাইড।
স্লাইড।
এই স্লাইডগুলো আবার ডিজাইন করার জন্য ধরেন হচ্ছে এখানে 5টা 10টা আমার স্লাইড আছে, আমি একটা নিলাম, দুইটা নিলাম, তিনটা নিলাম, ধরেন চারটা ব্ল্যাঙ্ক একটা নিলাম, এখানে মনে করেন 4টা 5টা নিলাম। এটা এক একটা কিন্তু স্লাইড। এই স্লাইডগুলা আমরা ডিজাইন করার জন্য, ডিজাইন বলতে কি বোঝায়, মানে ডিজাইন কিছু হচ্ছে ইলাস্ট্রেশন বা অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড। এখানে ধরেন হচ্ছে আমি একটা মাঝখানে একটা টেক্সট লিখছি, এখানে একটা টেক্সট লিখছি, দেখেন এই টেক্সট দুটা দেখতে খারাপ লাগে না?
এখানে যদি আশপাশে যদি একটু হালকা একটু ডিজাইন থাকতো তখন তো দেখতে ভালো লাগতো। ফর এক্সাম্পল মনে করেন যে আমি এই যে এখানে যে ডিজাইনটা করছি, দেখেন এখানে দুটো টেক্সট আছে, কিন্তু সাইডে মনে করেন যে দুইটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এই জন্য এটা দেখতে ভালো লাগতেছে। এই যে এখানে যেমন এখানে সাইডে ডিজাইন দেওয়া আছে, নিচে ডিজাইন দেওয়া আছে, মাঝখানে একটা ডিজাইন দেওয়া আছে, এই জন্য দেখতে ভালো লাগতেছে। যদি আমি শুধুমাত্র টেক্সটগুলো মাঝখানে বসাই দিতাম তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো না। ভালো লাগতো কি? ভালো লাগতো না। তাহলে এই জন্য আমরা কোন টুলসটা ব্যবহার করি? এখানে যদি আশপাশে আমরা একটা ডিজাইন দেই, এই জন্য আমরা ব্যবহার করব হচ্ছে ডিজাইন যে প্যালেটের ডিজাইনের যে টুলসটা আছে, থিমসটা আছে, এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। কি করতে পারবো দেখেন এখানে মোর অপশন, মোর অপশনে এসে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। আমি কিন্তু ক্লিক করলে ওই ডিজাইনটা ওখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে অটোমেটিক। আমি এখানে ক্লিক করলাম, ওই ডিজাইনটা ওখানে অটোমেটিকভাবে অ্যাপ্লাই হচ্ছে। বুঝাইতে পারছি কি ক্লিয়ার? তাহলে আমি ক্লিক করলাম, দেখেন এই ডিজাইনটা ওখানে অ্যাপ্লাই হয়ে গেছে অটোমেটিক। এই দেখেন অ্যাপ্লাই হয়েছে না অটোমেটিক? এইভাবে অটোমেটিকভাবে ডিজাইনগুলো অ্যাপ্লাই হচ্ছে। এখন আমি কি করব, আমার করণীয় কি? এখন করণীয় হচ্ছে যে ডিজাইনটা আমার পছন্দ হবে বা ভালো লাগবে সেই ডিজাইনটা রাইট বাটন ক্লিক করে এখান থেকে apply to select slide. Apply to select slide মানে কি বলেন? অ্যাপ্লাই টু সিলেক্ট স্লাইড মানে কি, কে বলতে পারবেন?
সিলেক্ট মানে ওটা নির্ধারণ করা।
যে স্লাইডটা আমি সিলেক্ট করছি, ধরেন আমি 1 নম্বর স্লাইডটা সিলেক্ট করছি, তাহলে শুধুমাত্র ওই স্লাইডটাতেই ডিজাইনটা অ্যাপ্লাই হবে। বুঝতে পারছি কি? ধরেন আমি এখানে 4 নম্বর ডিজাইনটা অ্যাপ্লাই করছি, সিলেক্ট করছি, এখানে এসে রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই টু সিলেক্ট স্লাইড করলে শুধুমাত্র 4 নম্বর যে স্লাইডটা আছে ওই স্লাইডটাতে আমার হচ্ছে ডিজাইনটা অ্যাপ্লাই হয়েছে। আচ্ছা, বুঝতে পারছি কি ক্লিয়ার? বুঝতে পারছি নাকি বোঝেন নাই? বুঝছেন? আচ্ছা, তারপর যদি আমি 2 নম্বর স্লাইডটা সিলেক্ট করি, এখানে যদি একটা ডিজাইন অ্যাপ্লাই করতে চাই, তাহলে এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই টু সিলেক্ট স্লাইড, শুধুমাত্র একটু একটু করে অংশ আসতেছে কিন্তু, দেখছেন? আমি আবার এই যে এখান থেকে এগুলো মোর অপশনে গিয়ে এখান থেকে আমি চেঞ্জ করে নিতে পারবো। এই যে যে ডিজাইনটা আমরা অ্যাপ্লাই করতে চাই জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিয়ে যতটুকু অংশ রাখতে চাই, যতটুকু অংশ রাখতে চাই ততটুকু অংশ আমি রাখতে পারবো। বোঝা গেছে কি ক্লিয়ার নাকি বোঝেন না এখনো? বুঝছেন? আচ্ছা, তাহলে আমি হচ্ছে এরপর হচ্ছে ট্রান্সলেশন। এটা কি? এটার কাজটা হচ্ছে পরে, তার আগে হচ্ছে অ্যানিমেশনটা করতে হয়। বোঝা গেছে কি? এটার কাজটা কি? এটা কোনো একটা টেক্সটে আপনি অ্যানিমেশন দিচ্ছেন, ধরেন এটা এই টেক্সটে অ্যানিমেশন দিচ্ছেন, এই টেক্সটে অ্যানিমেশন দিচ্ছেন, এটা এখানে একটা অ্যানিমেশন দিচ্ছেন, আর এটা সরি এটা নিয়ে এটা একটা অ্যানিমেশন দিচ্ছেন। এখন এই অ্যানিমেশন যখন দিবেন তখন হচ্ছে ট্রান্সলেশনের কাজ। কি কাজ? এখান থেকে ওই স্লাইডগুলো, ধরেন এটা একটা স্লাইড অ্যানিমেশন দিচ্ছেন, সবগুলো স্লাইডে অ্যানিমেশন দিচ্ছেন, সবগুলোকে সিলেক্ট করে নিয়ে ওই স্লাইডগুলো কতক্ষণ ধরে আপনি দেখাতে চান, কয় মিনিট দেখাতে চান, কয় সেকেন্ড দেখাতে চান, সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ধরেন এখানে অন মাউস ক্লিক অফ করে দিতে হবে, এখানে কয়েক সেকেন্ড দিতে হবে, আফটার কয়েক সেকেন্ড, এখানে কয়েক সেকেন্ড দিতে হবে, এখানে কয়েক ডিউরেশনের কয়েক সেকেন্ড দিতে হবে, দিয়ে অ্যাপ্লাই টু অল করে দিলে ওই স্লাইডগুলো আমরা এখানে প্রিভিউ, এই যে প্রিভিউ দেখতে পারবো।
আচ্ছা, যেহেতু আমি 1 নম্বর স্লাইড আমাদের দরকার, তাই না? আমি এখানে 5 নম্বরটা আসছে, 1 নম্বরটা দেখি, এই যে 1 নম্বরটাতে আমি অ্যানিমেশন দিয়েছিলাম, এই যে 1 নম্বরটা দেখা যাবে। অনেক সময় দিচ্ছি, সময়টা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য সময়টা একটু কমাইতে হবে। তাহলে এখানে ESC press করলে আবার প্রিভিয়াস যে জায়গায় ছিলাম আমরা সেই জায়গায় যেতে হবে। বুঝতে পারছি ক্লিয়ার এখন? তাহলে আমাদের মোটামুটি এ থেকে মানে পুরো একটা ধারণা দেওয়া শেষ। এখন আমরা ক্লাসে আসি। আমি নতুন একটা স্লাইড তৈরি করবো, এখানে নতুন একটা পেজ নিলাম, নতুন একটা ডকুমেন্ট নিলাম, নিয়ে ফার্স্ট টাইম আমরা আজকে ডিজাইন করব হচ্ছে প্রথম যে স্লাইডটা আছে এই স্লাইডটা এবং হচ্ছে দ্বিতীয় স্লাইডটা, এই দুইটা স্লাইড আজকে ডিজাইন করবো, এর বেশি কিন্তু যাবো না, দুটাই শুধু আজকে। তারপরের দিন হচ্ছে দুইটা, তারপরের দিন দুইটা, তারপরের দিন দুইটা, এইভাবে আমাদের এইটাই দেখা যাচ্ছে যে 2-3 দিন ক্লাস লাগবে। কয়টা আছে? 10টা না 9টা আছে, 9টায় ধরেন হচ্ছে 3 দিন ক্লাস লাগবে।
9টা।
আজকে দুইটা দেখাই, কালকে তিনটা দেখাবো। আচ্ছা, এখন প্রথমত আমি কি করব, দেখেন স্লাইড আমাদের হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র ব্ল্যাঙ্ক একটা স্লাইড। তাহলে আমি এখানে ব্ল্যাঙ্ক একটা স্লাইড নেব এবং আগের স্লাইডটা সিলেক্ট করে ডিলিট করে দিব। তাহলে ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম, নিচের স্লাইডটা হচ্ছে এটাও একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিব। সবাইকে মনোযোগ দিয়ে দেখেন, তারপরে কাজ করিয়েন, আগে কেউ কাজ করিয়েন না, মনোযোগ দিয়ে দেখেন। আচ্ছা, তাহলে দেখেন এখানে আমাদের স্লাইডগুলো তৈরি করতে হবে। স্লাইডে দেখেন উপরে একটু শেপ আছে, তাই না? উপরে একটা অ্যাবস্ট্রাক্ট বা শেপ আছে একদম কর্নারে।
হ্যাঁ।
তাহলে এই কর্নারে যদি আমরা এই যে অ্যাবস্ট্রাক্ট একটা শেপ দিতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে এখান থেকে শেপে যাইতে হবে, শেপ নিতে হবে, অথবা
ভাইয়া,
ওখানে তো দেখা যাচ্ছে না।
কি হলো এ বলবেন তো সেটা
এই স্লাইডের ওই যে ইয়া কানিগুলো বাড়াই দিলাম একটু, হ্যাঁ, এটা একটু বাড়াবেন, মানে উপরে যে কানিটা একটু বাড়াই দিন, অল্প ধরে
সেটা তো বলতে হবে, দেখা যাচ্ছে না, দেখা যায় এখন পেছন থেকে দেখা যায়,
অল্টার আর শিফট, অল্টার আর শিফট। হ্যাঁ,
পেছন থেকে দেখা যায় তো না, টুলসগুলো দেখা যাচ্ছে। আচ্ছা দেখেন এখান থেকে প্রথমত আমি হচ্ছে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিছি, নিয়ে এখান থেকে শেপ নিব,
হ্যাঁ, হ্যাঁ।
ওইটার বেলা হলো, ওইটার বেলা হলো না।
ওই আপনি যখন শেপ নেন না একটা, তখন অল্টার ধরে চারপাশে সমান হয়ে যায় এক পাশে।
শেপ নিব একটা, দেখেন শেপ নিলাম, নিয়ে এই শেপটা হচ্ছে প্রথমত কাস্টমাইজ করবো, মানে আউটলাইন যে কালারটা আছে এটাকে অফ করে দিব, আউটলাইন কালারটার কোনো দরকার নেই, নো আউটলাইন করে দিব, ঠিক আছে।
আর যখন শেপগুলো নেবেন অল্টারের শিফট চতুর্পাশে সমান হয়, এক সমান একটা শেপ নেবেন।
আউটলাইনের যে কালারটা ছিল ওটাকে অফ করে দিলাম।
রাইট আপনি লেফট রাইট বাম, হ্যাঁ, মানে সমান।
রাইট বাটন ক্লিক করে দেখেন, হ্যাঁ একটু একটু
রায়হান ভাই একটু একটু স্টপ আনেন।
বলেন বলেন।
একটু দেখেন, রাইট বাটন ক্লিক করে এটা আমাদের কাস্টমাইজ করতে হবে, কাস্টমাইজ করতে হবে, অর্থাৎ হচ্ছে এটা রাউন্ড করে নিতে হবে। বোঝা গেছে কি? রাউন্ড করে নিতে গেলে আমরা কি এই শেপে কি কেউ কাস্টমাইজ করতে পারছিলেন, মানে এমএস ওয়ার্ডে,
হ্যাঁ, করাই, এই যে এখনই করাইলাম সবাইকে।
হ্যাঁ
এডিট পয়েন্ট, এডিট পয়েন্ট, এডিট পয়েন্টে শিখাই দিলাম যে এখনই।
এমএস ওয়ার্ডে কাস্টমাইজ করছিলেন তো, এডিট পয়েন্ট করছেন না?
হ্যাঁ,
এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা গ্রাফিক্সে আছেন তাদের জন্য সমস্যা নেই, তারা অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপে কাজ করে নিয়ে আসতে পারবে, কিন্তু আপনাদের জন্য একটু প্রবলেম। আচ্ছা, তাহলে এখানে রাইট বাটন ক্লিক করে আমাকে কি করতে হবে দেখেন, এখান থেকে এডিট পয়েন্ট করতে হবে। এডিট পয়েন্ট করে এটা হচ্ছে সেন্টারিং করতে হবে, সেন্টারিং করে এই যে এটা রাউন্ড করে নিতে হবে।
এটা কিন্তু একদম একটু একটু কষ্টকর, মানে এটা রাউন্ডটা মিলানোটা একটু কষ্টকর,
ওয়ার্ডে যেভাবে করছেন এখানে ওই এক সেম সিস্টেম ওই।
ঠিক আছে? একটু একটু প্রবলেম হয়, রাউন্ডটা মনে করেন যে করানো একটু প্রবলেম হয়। তাই রাউন্ড মিল কি মিলছে, হয়েছে আর ওটার মতো কাছাকাছি গেছে, হ্যাঁ একদম কিন্তু হয় নাই, 100% হয় নাই কিন্তু। আচ্ছা আমি এটাকে জাস্ট আরেকটু বড় করে দিব এবং এটাকে কন্ট্রোল ডি প্রেস করবো, করে এখানে এখানে জাস্ট মুভ করে দিব, এই কর্নারে মিলাই দিব এবং এটাকে শর্ট করে দিব, একটু বড় করে দিলাম এবং এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে। কিন্তু এটা কিন্তু আরও এক সিস্টেমে করা যায়, ওটা আমরা আরেকটা ক্লাসে দেখাবো। বোঝা গেছে কি এটা শর্টকাটের সিস্টেম আছে, শর্টকাট যে সিস্টেমটা আছে ওটা আমরা এখন দেখাইলাম না, ওটা আরেকটা ক্লাসে দেখাবো কালকেই।
কালার একটা
বোঝা গেছে কি দুইটা, একদিন একটা নিয়ম, কালকে আর একটা নিয়ম দেখাবো।
আপনি যে নতুন আপনি ইনভেস্ট দিয়েছেন, আরে পাগলা পাগলা রে আল্লাহ, কাটিছেন এটা আপনি ইনভেস্ট দিয়েছেন কেন?
আচ্ছা তাহলে এই যে এখানে এসে দেখেন পিকচারটা সবাই একটু খেয়াল করেন, পিকচারটার জন্য আমাকে আরেকটা শেপ নিতে হবে।
আমি জানি যে আপনি মনে হয় শুনেন আমার তো শেষ এখন তুমি সে পারিতে কন্ট্রোল ডাব্লিউ করেন,
পিকচারটার জন্য আরেকটা শেপ নিব আমি, নিয়ে এখান থেকে বরাবর আমি শেপটাকে জাস্ট হচ্ছে মুভ করে দিব, দিয়ে এটাকে হচ্ছে আউটলাইনটাকে অফ করে দিতে হবে এবং রাইট বাটন ক্লিক করে এডিট পয়েন্ট, এডিট পয়েন্ট করলাম, করে এটাকে জাস্ট মুভ করে দিব, এটাকে মুভ করে দিব
কাটিয়ে নো করে দেন, তাহলে আবার প্রিন্ট দেবেন না এগুলো আগে এগুলো দিয়েছে যে এগুলো শেখার পরে এগুলো আসছে কন্ট্রোল এন দেন। এমনিতে যে এখানে এই যে আসেন প্রিন্টে আসেন, এই যে এটা দেন, এটা দেন, এই যে না না এটা না, এটা দেন, এটা দেন, হ্যাঁ এটা
এবং এটাকে এসে এখান থেকে রাইট বাটন ক্লিক করে এডিট, এটাকে আর একটু জাস্ট হচ্ছে এডিট আর একটু ভেতরে দিয়ে দিব, দিয়ে এটাকে জাস্ট হচ্ছে মুভ করে দিব, এখান থেকে একটু মুভ করে দিব এদিকে।
হ্যাঁ
দেখেন এখন কি হচ্ছে, কি কাছাকাছি হচ্ছে,
এই প্রিন্টে আসেন,
হয়েছে? হ্যাঁ।
প্রিন্টে আসবে। আপনি এক কাজ করেন, ফাইল যাবেন,
এখন এটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক করে দিতে হবে, কারণ আমার এই যে উপরে যে শেপটা নিয়ে আসছিল ওটার উপরে হয়ে গেছে এটা।
ফাইল দিয়ে এসে ফাইল যাবেন, নিচে ফাইল যাবেন,
এখন কি করতে হবে দেখেন, এখন কিন্তু আমাদের কালারাইজ করতে হবে।
প্রিন্ট আসেন
কালারাইজ কি,
আসছে না, এখন শেপ তৈরি করবেন,
যারা ছবি তুলছে তারা হয়তো বুঝতে পারেন যে উপরে এক কালার নিচে কিন্তু আরেক কালার, এটা কিন্তু গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করা আছে। গ্রেডিয়েন্ট কালারটা কি? গ্রেডিয়েন্ট কালারটা হচ্ছে এক সাইড থেকে এক কালার, আরেক সাইড থেকে আরেক কালার, ডিফারেন্স কালার।
এই শেপ করবেন, পাত করে শেপ চলে আসছে।
তাহলে আমি হচ্ছে এখান থেকে দেখেন, এখান থেকে শেপ ফিলে আসবো, এখান থেকে দেখেন এই যে গ্রেডিয়েন্ট একটা কালার আছে,
এখন দেন দেখি
তাই তো ভাই।
এখান থেকে মোর গ্রেডিয়েন্ট, বোঝা যাচ্ছে কি? মোর গ্রেডিয়েন্ট যখন আমি ব্যবহার করবো, দেখেন এই যে গ্রেডিয়েন্ট ফিল, গ্রেডিয়েন্ট ফিলে এসে এই যে এখান থেকে আমাদের কালারগুলো চেঞ্জ করে নিতে হবে। এটা সিলেক্ট করেন, সিলেক্ট করে নিচে কালার আছে, কালার করে গেল, এই যে এখান থেকে কালার পেলেন, এখান থেকে কালারটা চেঞ্জ করে নেন, এটা একটা কালার দেন, আবার এখানে সিলেক্ট করেন, এখান থেকে ধরেন একটা কালার দেন, ডিফারেন্স একটা কালার দেন, আর এটাকে সিলেক্ট করেন, এখান থেকে ডিফারেন্স একটা কালার দেন, একটু কম দেন, এদিক থেকে এসে একটু কম দেন। বুঝতে পারছি কি ক্লিয়ার? বুঝতে পারছি?
আরেকবার দেখেন।
আচ্ছা নিচেরটাতে দেখাচ্ছি, এটাকে সিলেক্ট করেন, করে হচ্ছে এখান থেকে ডিরেক্ট গ্রেডিয়েন্ট ফিল দিলে হবে, যদি কারণ আমার সিলেক্ট করাই আছে। গ্রেডিয়েন্ট ফিল যখন দিবেন তখন এখান থেকে এই যে এখান থেকে মনে করেন যে এখান থেকেও সিলেক্ট করতে পারবেন আপনি কালার, এখান থেকে কিন্তু এই যে গ্রেডিয়েন্ট, এই যে প্রিসেট গ্রেডিয়েন্টস, এখান থেকে সিলেক্ট করতে পারবেন কিন্তু কালার।
দাঁড়াও দাঁড়াও,
অথবা যদি কাস্টমাইজ করতে চান তাহলে একটা যে কোনো একটা সিলেক্ট করে নেন, সিলেক্ট করে নিয়ে এই যে এখান থেকে কালারগুলো সিলেক্ট করে এই যে এখান থেকে কালার প্যালেট থেকে চেঞ্জ করে নিতে পারবেন, এই যে, ঠিক আছে, এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। বোঝা গেছে কি ক্লিয়ার? আর যদি মনে করেন যে যদি কোনো কারণে সিলেক্ট করতে প্রবলেম হয় তাহলে সিলেক্ট করে নেবেন, নিয়ে এই যে এখান থেকে গ্রেডিয়েন্ট কালার, এই যে এখান থেকে গ্রেডিয়েন্ট কালার, এখান থেকে মোর গ্রেডিয়েন্ট, এই যে এখানে এসে ফিল, এখান থেকে সিলেক্ট।
তো করে দিয়ে এগিয়ে যাও তো।
টাকা এর মধ্যে
বোঝা গেছে কি ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখেন এখানে কিন্তু একটাতে পিকচার আছে, আপনারা কি শেপের মধ্যে পিকচার বসানো বসাতে পারেন তো নাকি?
হুম, পারা যায়।
ওর সাইডে দেখেন আরেকটা কালার আছে, কালার আছে না?
হুম,
এই জন্য আমাকে কি করতে হবে, কন্ট্রোল ডি প্রেস করতে হবে। ডি প্রেস করে এই একটাকে সিলেক্ট করে নিয়ে শর্ট করে নিতে হবে, একটাকে সিলেক্ট করে নিয়ে একটু শর্ট করে নিতে হবে, করে নিয়ে এটাতে একটা ইমেজ বসাবো। তাহলে ইনসার্টে যাব, সরি ডাবল ক্লিক করলেও হবে।
এমনি শিফট দিয়ে নেন, শিফট দিয়ে নেন।
ডাবল ক্লিক করলেন, এই যে ফিলে আসলেন, শেপ ফিল, এখান থেকে পিকচার, ওয়ার্ক অফলাইন, এখান থেকে ডেস্কটপ সিলেক্ট, এখান থেকে আপনি হচ্ছে একটা পিকচার দেন, এখান থেকে যে কোনো একটা পিকচার দেন। বোঝা গেছে কি, বুঝতে পারছেন? এখন রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক, আবার এই যে এটাকে রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক। এখন কি আসছে? আসছে? আচ্ছা, মনে হয় আজকে একটাই দেখানো লাগবে, মনে কারণ আজকের একটু এটা প্রথমের দিকে বেশি তো, না হলে আপনারা কাজ করতে পারবেন না আবার, নাকি বলেন? আচ্ছা, এরপর আমি টেক্সটগুলো কীভাবে দিব? টেক্সটগুলো দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, দেখেন ইনসার্টে আমি যাবো, ইনসার্ট থেকে দেখেন এখান থেকে দুইটার মাধ্যমে আমরা দিতে পারবো, একটা হচ্ছে ওয়ার্ড আর একটা হচ্ছে টেক্সট বক্স। তাহলে ওয়ার্ড আর্ট নেই, ওয়ার্ড আর্ট নিয়ে এটা সেন্টারিং, এটা একটু মিডল পজিশনে নিয়ে আসি বা সাইডে নিয়ে আসি, নিয়ে এসে এখানে প্রথমে কি দেওয়া আছে, প্রেজেন্টেশন। আমি প্রেজেন্টেশন ফুল লিখলাম না, বিজনেস, বিজনেস মার্কেটিং, মার্কেটিং। এরপর আমি কি করব দেখেন, এরপর কিন্তু একটা কাজ আছে, আমাদের সব সময় দেখতে হবে যে আমাদের টাইটেলগুলো, এটা কিন্তু আমাদের টাইটেল, এটা টাইটেল না, টাইটেল কি না বলেন? আচ্ছা, টাইটেলটা সবসময় আমাদের হচ্ছে আপার কেস দিতে হবে, আপার কেস দিতে হবে এবং হচ্ছে ফন্টটা একটু ডিফারেন্স করে দিতে হবে, একটু স্টাইলিশ দিতে হবে এবং একটু বড় সাইজ করে দিতে হবে, ঠিক আছে? এখানে যদি কোনো মাঝখানে যদি কোনো স্পেস থাকে তাই স্পেসটাকে বাদ দিতে হবে। এখানে আমরা যদি আসি, এখান থেকে সেট ডালিটি, সরি স্পেস কম নাই, স্পেস কম আছে, সমস্যা নাই, স্পেস কম আছে। তাহলে আমি কি এটাকে কি করলাম, একটু ছোট্ট একটু সাইড করে বড় করে দিব, এখানে মিডল সাইডে বসাই দিব। বোঝা গেছে কি? এরপর দেখেন উপরে আমাদের এখানে লেখা আছে যে লোগো, উপরে দেখছেন লোগো লেখা আছে কি, your logo. এখানে লোগো বসাবো কিভাবে, এই যে এখানে লোগো বসাবো কিভাবে, আমাদের কি করতে হবে দেখেন, যদি এখানে কোনো লোগো থাকে পিএনজি ফরম্যাট আমি দেখাই, পিএনজি করে দেখাইতে হবে, নাহলে তো আপনারা তো পিএনজি করতে পারেন না, নাকি পিএনজি করতে পারেন?
না স্যার।
নেট নাই তো পিছনে,
ওগুলো তো দেখানো হয়নি আপনার, ও সরি, আপনাদের তো পিসি তো নেটও নাই।
নেট নাই।
আচ্ছা, আপনাদের ডেস্কটপে যে পিকচারগুলো আছে ওই পিকচারগুলো থেকে যে কোনো একটা পিকচার নেবেন। আমরা নেটের ক্লাস যেহেতু আমাদের আগামী ডিসেম্বর মাসে আছে, আমরা তখন দেখাই দিব সব, তখন মোটামুটি কয়েকটাতে নেট দিয়ে আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে আপাতত যে কোনো একটা পিকচার নেই, নিয়ে এই যে পিকচার ওপেন করে নিয়ে এখান থেকে একই সিস্টেম, জাস্ট হচ্ছে পরবর্তীতে কাজটা আমরা দেখাবো। এখান থেকে লোগোটা নিয়ে জাস্ট এখানে বসাই দিলাম, ঠিক আছে। এটা কিভাবে করবেন সেটা আমরা পরবর্তী নেট যখন দিব তখন আমরা দেখাই দিব, বোঝা গেছে কি? আপাতত এটা দেখান, ওই অবস্থায় রাখলাম। আচ্ছা, এরপর দেখেন নিচে এই যে এখানে এসে আবার কন্ট্যাক্ট নাম্বার, তাহলে কন্ট্যাক্ট নাম্বারগুলো কি করবেন, এই যে এটাকে জাস্ট কপি করে নেন, কন্ট্রোল ডি, আর অর্ডার নেওয়ার দরকার নাই। এখান থেকে জাস্ট হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারগুলো দিবেন। এখানে আরও কিছু পিকচার আছে, এখানে আরও কিছু বিষয় আছে, সে বিষয়গুলো আমরা এখন দেখাবো কি।
এখন চালাতে
এখানে দেখেন, এখানে কিন্তু এখানে আবার হচ্ছে দুইটা তিনটা হচ্ছে শেপ নেওয়া আছে, ওভাল শেপটা, এখান থেকে ওভাল শেপ নেওয়া আছে তিনটা। এই যে একটাকে নিয়ে জাস্ট কপি করে দিলেও যদিও হবে। এটা হচ্ছে ফিল কালারটাকে আমি হচ্ছে হোয়াইট কালার দিব, আর আউটসাইড কালারটাকে হচ্ছে অরেঞ্জ অথবা হচ্ছে যে কোনো একটা কালার দিয়ে দিব। এখানে যদি কন্ট্রোল ডি প্রেস করি তাহলে এগুলো কপি হয়ে যাবে, এই যে কন্ট্রোল ডি। এই তিনটাকে সিলেক্ট করে নিয়ে তিনটা একসঙ্গে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট যখন আমি করব দেখেন এখান থেকে হচ্ছে অ্যারেঞ্জ আছে, অ্যারেঞ্জ কি পাইছেন? অ্যারেঞ্জ কি আছে? এই অ্যারেঞ্জে গিয়ে দেখেন এখানে অ্যালাইন, অ্যালাইনে এসে এখানে কোন সাইডে আপনি অ্যালাইন করতে যাচ্ছেন, অ্যালাইন মিডল, এই যে মিডল করেন সবগুলো মিডল হয়ে যাবে। আরেকটা অ্যালাইন করতে হবে কি, আরেকটা অ্যালাইন করতে হবে ডিস্ট্রিবিউট হরিজেন্টাল, ডিস্ট্রিবিউট হরিজেন্টালি, এখানে ক্লিক করলে ডিস্ট্রিবিউট হরিজেন্টালি, বলেন দেখি কি হয়েছে,
সবগুলো সমান হয়েছে।
সবগুলো স্পেস সমান হয়ে গেছে, এদিক থেকে সমান হয়েছে, যখন আমি মিডল করছি সমান হয়েছে, এদিক থেকে হরিজেন্টালি যখন করছি তখন এবার এদিক থেকে সমান হয়েছে। আচ্ছা, এখন আমি জাস্ট হচ্ছে তিনটাকে সিলেক্ট করে গ্রুপ করতে পারি, এখান থেকে গ্রুপ করে নিতে পারি, গ্রুপ করলেও সমস্যা নেই, যে গ্রুপ করে নিতে পারি, তাহলে সবগুলো গ্রুপ হয়ে যাবে। এই যে গ্রুপ হয়ে গেছে, দেখছেন? গ্রুপ করে নিলে এটা গ্রুপ হয়ে যাবে। এখানে আর মনে করেন যে একটা নয় একটা সিলেক্ট করলে সবগুলো সিলেক্ট হবে, একটা সিলেক্ট করলেও সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আমাদের গ্রুপ করাটা বেটার, বোঝা গেছে কি? আচ্ছা, তাহলে আজকে একটা স্লাইডে থাক, এই স্লাইডটাই তৈরি করেন সবাই, নাকি একটা স্লাইডে থাক? ভিডিও যদিও 21 মিনিটের একটা।